লাগছেন কেন? আরে খুঁটাগুলা থাক, কাপড়টা খালি এদিকে কর না। আল্লাহ, এদের মাথা মোটা আছে মাইরি। বলছি কাপড়টা খালি খুলবে, খুঁটা কি এসে। আমার খালি গলাটা ঠিক নাই, না তো আজকে সব বাড়ি প্যান্ট পাই।
মুহাম্মদ রাসূলুল্লাহ। হবে না? 3000 টাকা করে 10টা বাপের কাছে চেয়েছি, যেখানে শেষ নামাজ, যার পরে আর কোনো নামাজ নাই। হবে? ও 3000 টাকা করে আপনাদের মধ্যে হবে না? 3000 টাকা কোন মায়ের বেটা আল্লাহর নামাজের জায়গায় হবে না? জানাজার নামাজের জন্য হুজুর জীবন ভরা ইবাদত কি কবুল হলো কি হইল না জানি না।
এই কমিটির লোক, এই কাপড়টা এদিকে ঘুরান। হ্যাঁ, ওইটা কাপড় এখানে ঠুকেন, আর এই কাপড়টা যেটা বাঁধলেন এই কাপড়টা এদিকে এখানে বাঁধেন। ওইখানে খুলেন, ওখানে খুলেন। এই ওই যে, ওই যে, ওই যে, ওই যে কালো টুপি, ওইখানে কাপড়টা খুলো না। হ্যাঁ, ওটা ছোট কাপড় আছে, এদিকে ঘোরাও। এই ওইটাতে বাঁধো না, ওইটাতে। একদম এটা।
মানা দিওয়ানা ও আমেনা, জামানা দিওয়ানা ও আমেনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, গরম বড় পায়ের দোলায় শীতল হইয়া যায়, মাগো শীতল হইয়া যায়। ওগো নোরানি বদনে হাওয়া চলে শোন শোনে, নোরানি বদনে হাওয়া চলে শোন শোনে, খেজুর পাতা হিলাই সব ডানা, মাগো তোমার লালের নাই তুলনা। বলতেছিলাম জানাজার নামাজ যেখানে শেষ নামাজ, আপনার জীবন ভরা কোনটা ইবাদত কবুল হয়েছে কোনটা না হয়েছে। বেরাদার, যেই জায়গাতে আপনার শেষ জানাজা শেষ নামাজ হবে, আপনি জীবন ভরা নামাজ না পড়লেও আপনার নামাজ গ্রামবাসী ওখানে নিয়ে গিয়ে পড়াবে। বেরাদার, হবে না সেই জায়গার জন্যই 1000 টাকা করে 20টা বাপের কাছে চাই, 1000 করে চটপট করে। বাবাজি বাড়ি কোথায়? এখানে পূর্ব পারে তো অন্যজন দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, গিয়াসউদ্দিন সাহেব পূর্বপাড়া ভবানীপুর থেকে 500 টাকার দাতা, আল্লাহ তার দানকে কবুল করো। 1000 করে 20টা বাপ তাড়াতাড়ি করে চটপট করে আসেন, আপনাদের প্রধান বক্তা কিছুক্ষণের পরে আসবে।
বাবা মা আর শাশুড়ি তো 1000 এখানে বাড়ি, তাহলে শ্বশুর কি দোষ করেছে? আছে তো কেন জীবিত লোকের জন্য দান করে যায় না? তো করেন আরো 500 লিখে দেন, হবে পরে লিখে দেন, পরে লিখে লিখে এখন লিখেন, পরে দিবেন। তো 2 বস্তা সিমেন্ট করেন, এক বস্তা সিমেন্ট, এক বস্তা করেন না জি, হবে না?
রাখেন কথা, রাখেন
রেখে দেন এক বস্তা পরবর্তীকাল। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। 1000 টাকার দাতা দিয়েছে দান, আল্লাহ থেকে চটপট করে আসে ইনশাআল্লাহ, হবে না? মুক্তার হোসেন কামারডাঙ্গা থেকে নারে তাকবীর, নারে রিসালাত। মুক্তার হোসেন সাহেব 2000 টাকার দাতা মুক্তার হোসেন, একটু হাত তুলে দোয়া করে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা হাবিবানা তাবিবানা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লাম। ইয়া আল্লাহ, মুক্তার হোসেন দিয়েছে আল্লাহ 2000 টাকা দান, আল্লাহ তাকে বানাও ভাগ্যবান। ইয়া আল্লাহ, অনেক দিয়েছে 100 200, আল্লাহ অনেক দিয়েছে 500, কেউ 1000 কেউ 2000, কেউ সিমেন্ট কেউ বালি। আল্লাহ এনাদের দান করো তুমি কবুল করে নাও। এ আল্লাহ, মনের আশা বাসনা পূর্ণ করে দাও। এ রব্বুল আলামিন, এনাদের খানদান হইবে যারাই চলে গেছে জান্নাতবাসী করো আল্লাহ। যেই জায়গায় শেষ নামাজ হবে গো, জানাজার নামাজে অনেকে দিয়েছে দান, আল্লাহ গো এনাদের দানগুলো কবুল করে শেষ জানাজাটার ওসিলায় আল্লাহ এনাদের সবারই জীবনের গুনাহ যেন মাফ হয়ে যায়। আল্লাহ মাফ করে দিও, এনাদের আশা আকাঙ্ক্ষা বাসনা পূর্ণ করো। আমিন আমিন সুম্মা আমিন। বাহাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হবে না তাড়াতাড়ি করে ইনশাআল্লাহ। আপনাদের মেয়েদের মধ্যে কোনো মা কোনো খালা হবে 1000 টাকা করে 15টা মা হবে না গে? কোন পাপড় খানে ওয়ালির বেটি মুস্তাকিম মাস্টার কামারডাঙ্গা 1500। নারে তাকবীর, নারে রিসালাত, মুস্তাকিম মাস্টার সাহেব 1500 টাকার দাতা। আল্লাহ তাকে বানাও ভাগ্যবান, জোরে বলেন আমিন। আল্লাহ ওনার রোজগারে বরকত দাও, যেন সবাই বলেন আমিন। তাড়াতাড়ি হবে চটপট করে, কোন খালা হবে না 1000 টাকা করে 15টা মা, মায়ের নামে, বাপের নামে, ওই স্বামীর নামে, খালা হবে খালাদের মধ্যে থেকে ইনশাআল্লাহ ভাই দিয়েছে 100 টাকা দান, আল্লাহ নাকি বানাও ভাগ্যবান, বাড়িয়ে দাও মান সম্মান। হবে না গে খালা? 25টা মা দিয়ে দেবো 500 টাকা করে। মা লক্ষ্মীর ভান্ডার, হ্যাঁ লোকের এক মাসের টাকা দিতে পারবে না। খালা হইতে পারে আজকে এখনই আপনি জালসা সেরে যাবেন, হতে পারে ওই জায়গাতে আগামী কালই আপনার জানাজা হয়ে যায়, কোনো গ্যারান্টি নাই। শেষের বেলায় কোন বাপের মধ্যে 1000 করে দিয়েছে ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ। তাড়াতাড়ি করে আর কয়েকটা বাপ হবে না, 12 জন আর বাপ 1000 টাকা করে, কোন খালা 500 টাকা করে 15টা মায়ের কাছে চাইবো, হবে? ও জানি না আজকে জলসার মধ্যে কার কি হয়ে যায়, মরার কোনো সময় নাই। জলসা শেষ করে গেলেন, হঠাৎ করে ঘুমাইলেন, ঘুমন্ত অবস্থায় আজরাইল এসে আপনার দমখানা কবজ করলো। মা গো, আগামীকালকে জানি না আপনার যে জানাজার ময়দানে আপনার জানাজা হবে, হইতে পারে এখন 500 টাকা দিয়ে দিলেন, আগামীকাল এই 500 টাকার বিনিময়ে আল্লাহ আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে জান্নাতি বলে কবুল করে নেবে।
বাবা, এই, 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 আপনারা দেখেছেন না বাচ্চা জন্ম নেওয়ার পরে মারা গেছে? শুনেছেন আপনারা? এটাও আপনারা শুনেছেন যে বাচ্চা জন্ম নিল, 6 ঘন্টা পরে মারা গেছে? আপনারা এটাও দেখেছেন। মনোয়ারা বেগম, মৃত্যু স্বামীর নামে গফুরউদ্দিন।
নারে তাকবীর, নারে রিসালাত,
বেনামে।
নারে তাকবীর, নারে রিসালাত। 100 টাকার দান।
আব্দুল মালেক ভাগনা শেখ।
নারে তাকবীর, নারে রিসালাত। আব্দুল মালেক সাহেব 1501 টাকার দাতা।
আরেক বাচ্চা দিয়েছে 100 টাকা দান। আল্লাহ এনাদেরকে বানাও ভাগ্যবান, বাড়াই দাও মান সম্মান। তাড়াতাড়ি করে এক মা এসেছে মনোয়ারা বিবি, আবার মনোয়ারা বিবি 100, 500।
নারে তাকবীর, নারে রিসালাত।
খালি মনোয়ারা বিবি বাপ মায়ের বেটি আছে, আর কোনো খালা হবে না গে? আর কোনো বেটি 500 টাকা করে। হ্যাঁ, দুইটা এসেছে, কাপাসিয়ার বাদল দিয়েছে 500 টাকা দান। বাপদের মধ্যে হবে ইনশাআল্লাহ 15 জন বাপ 500 টাকা করে, আর 1000 চাইবো না, 500 করে তাড়াতাড়ি হবে, চটপট করে আসেন আমি বুঝি যে হযরত মাওলানা আবদুল মালেক সাহেব ওনার হাত ছাড়া কারো হাতে দিব না, কিন্তু আমার হযরতের আমি রুহানি সন্তান হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মায়েদের হাত, চাদর গেছে মায়েদের দিকে। মা, 10, 20, 50, 100, 200, 500, 1000, 2000, যার যেরকম হবে, কানের দুল, নাকের ফুল, পায়ের নুপুর, হাতের চুড়ি আপনার ওই গহনা, আপনার ওই টাকা পরকাল আপনাকে জান্নাতে নিয়ে যাবে।
মা দিয়ে দিবেন।
এখানে বাড়ি ওই নওশাদ সাহেব কই? আপনি দিলেন ভাই 2000 টাকা, সুবহানাল্লাহ। দুই ভাই, দুই ভাই দিলেন তো ভাই, ভাই 4000 হলে হয় না? 3000 ভাই আমার, ইনশাআল্লাহ হয়ে যাবে। করে দাও 4000 ইনশাআল্লাহ, 2000 আর 3000 দিও ইনশাআল্লাহ, 1500। আরে ভাই, 3 দিনের রোজগার হতে পারে, 3 ঘন্টা শ্বাসের কোনো গ্যারান্টি নাই, কখন যে জানাজার ময়দান, হ্যাঁ, অন্য কোনো জায়গায় বিরাট 3000 বাকি। জাহাঙ্গীর আর কি? না, না, ভাই, ভাই, ইনশাআল্লাহ। একবারে 3000, ইনশাআল্লাহ 3000, 2000, ঠিক আছে।
নারে তাকবীর, নারে রিসালাত। দুই ভাই মিলে দিয়েছে, দুই ভাই মিলে দিয়েছে 3000 টাকা দান, 1000 নগদ, 2000 বাকি।
বিট্টু বাবার নামে আপনি দিয়েছেন, সুবহানাল্লাহ, 300 টাকা, 200 টাকা দান,
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা মাওলানা ওবাইদুল জামালি সাহেব, ওবাইদুল হক জামালি সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত।
আলিমদের সম্মানে দাঁড়াতে হয়, একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান।
সুবহানাল্লাহ। আজকের প্রধান বক্তা মাওলানা ওবাইদুল হক সাহেব চলে এসেছেন।
সুবহানাল্লাহ। আপনারা দুই চার কদম করে হাঁটতে হাঁটতে একটু এগিয়ে চলে এসেছেন, দুই চার কদম এগিয়ে চলে এসেছেন, চলে এসেছেন, দুই কদম করে একটু সামনে চলে এসেছেন, এগিয়ে চলে এসেছেন। সুবহানাল্লাহ।
আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা, সোনার মতো বক্তা জনাব মাওলানা
ওবাইদুল হক, বসে যান, বসে যান, সবাই নিজ নিজ জায়গায় বসে যান। সুবহানাল্লাহ, এসে উপস্থিত হয়ে গেছে। আপনারা খুব সুন্দর কণ্ঠে খুব সুন্দর বক্তব্য সুবহানাল্লাহ।
শ্রবণ করবেন।
বেরাদার বলতেছি, একটু বসে যান,
আসেন চটচট করে, হবে না 500 টাকা করে, তাড়াতাড়ি করে 15 জন বাপ আসেন, তাড়াতাড়ি আসেন তো, আপনাদের বক্তার হাতে দিয়ে দেব মাইক, উনি বক্তব্য রাখবেন। মা
কোনো খালা হবে না গে, 500 টাকা করে না হয় 200 টাকা করে দেন তো, তাড়াতাড়ি চটপট করে যান। ভলেন্টিয়ার ওদের দিকে যান না, গেছে তাদের হাতে দেন 200 টাকা।
যারা যে দেবেন।
পিঙ্কি বিবি 500, মুলাইবাড়ি থেকে একরামুল হক, এটা বেনামি। নারে তাকবীর, নারে রিসালাত দিয়েছে।
ইয়াসউদ্দিন,
ইয়াসউদ্দিন দিয়েছে 300 টাকা দান। সুবহানাল্লাহ। বেনামি 200 টাকা। ভবানীপুর থেকে নারে তাকবীর।